প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে আমাদের পিকচার আপলোড করে দেওয়া হয়। সো যা যা দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার পরা ড্রেসটা আমি এটা ফার্স্টে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আনস্টিচ, সব ড্রেস আনস্টিচ থাকতেছে। আমি জাস্ট হচ্ছে আমার মতো করে মেক করে নিয়েছি, লেস দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার কাজ করে। সো আপনারা আপনাদের মতো করে করে নিবেন। এবং এগুলো সবই হচ্ছে আমাদের কটনের মধ্যে থাকছে না একদমই। এটা হচ্ছে আমাদের সুইচ কটনের মধ্যে, যেটা একটু হচ্ছে কটন মিক্স যেটাকে বলা হয়, হ্যাঁ মিক্স না পুরো একদম ইয়া কটন, হ্যাঁ সুইচ মানে সুইচ ভয়েল যেটাকে বলা হয়, একদম সফট প্রিমিয়াম একটা মানে গ্লেজি একটা ভাব দেখতেই পাচ্ছেন এটাতে।
মিক্স না, সুইচ কটন, সুইচ ভয়েল, এটা প্রিমিয়াম কোয়ালিটি সফট, এটা কিন্তু সুতি।
আর এটা হচ্ছে আমাদের একেবারে খাঁটি কথায় যেটা বলে, খাঁটি বাংলায় যেটা সুতি, ঠিক আছে। এখন অনেকে বলে আপু কটন তো বলছেন, সুতি তো বলেন নাই। তো এটা হচ্ছে সুইচ কটনে আমাদের সুপার হিট কালেকশন গুলো একদমই আনস্টিচে আপনি পেয়ে যাচ্ছেন। এটা অল ওভার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো যা যা নিতে চান, এটা হচ্ছে নেক পোর্শন, পুরো কাজটা আমরা কিন্তু হচ্ছে খুব সুন্দর বড় বড় একটু ফ্লোরাল ডিজাইনে পাচ্ছি অল ওভার। আর এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, যেখানে খুব সুন্দর করে বড় করে ফ্লোরাল ডিজাইন করা আছে। আমি এখানে একটু লেস ওয়ার্ক করেছি, সো আপনারা চাইলে আমার মতো করে ডিজাইন করে দিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার fabric just top notch, this one, এটাও লোয়ার পোর্শন। সেই সাথে আমরা হচ্ছে স্লিভের সেকশন দেখাচ্ছি, ফুল স্লিভস পাচ্ছেন। এটা হচ্ছে 80 বডি লেন্থ থাকছে কিন্তু 48, 80 বডি লেন্থ আপনারা পাচ্ছেন 48 মানে 48। অ্যান্ড প্রত্যেকটার সাথে হচ্ছে এরকম সুন্দর 5 হাতের আপনি দোপাট্টা পাচ্ছেন। আর এগুলো 100% কালার গ্যারান্টি, কষ যাবে না, কালার একটার সাথে আর একটা লেগে যাবে না, ফেড হবে না। দেখেন এত সুন্দর, হ্যাঁ। সো ওনার জাস্ট ডিজাইনটা দেখবেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। আর এগুলো অনেক সফট, অনেক সফট। ওকে, মাত্র প্রাইস হচ্ছে কত টাকা আমি বলে দিই। সালোয়ারটা পিওর কটন, সো এটা প্রাইসটা আমাদের কত থাকছে, প্রাইস রেঞ্জটা আমরা কত দিচ্ছি, এটা মাত্র 999 টাকা। হ্যাঁ 999 টাকা প্রাইস থাকছে। এটা এক প্রকার অফার প্রাইসই, মানে এর থেকে আপনারা যদি বলেন আপু যে সুইচ কটনের ড্রেসগুলো আপনারা আপু আরো কমে দেন আপু, মানে আমি বলবো যে দুনিয়া উল্টায় গেলেও আপনাকে হচ্ছে এত কমে দিতে পারবে না। 999 টাকা, হ্যাঁ দুনিয়া উল্টায় গেলেও হচ্ছে আপনাকে দিতে পারবে না। সো পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমাদের সুপার হিট বাটারফ্লাই কালেকশন নিয়ে চলে আসলাম। ইয়া কি জানো কমাই দিছিলাম মনে হয় আইসিটা একটু, ইয়া ও সরি কমাই দেন। আচ্ছা এই দেখেন, হ্যাঁ মানে গরম লাগতেছে। আচ্ছা এত সুন্দর করে হচ্ছে আপনার বাটারফ্লাই রেইনবো ডিজাইন করা আছে, একদমই পিওর সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি।
এখানে লোয়ার সেকশনে আমাদের কিন্তু এক্সট্রা কোনো ডিজাইন নেই। This is the back portion of the dress and সেই সাথে আমরা হচ্ছে স্লিভসে পাচ্ছি এরকম সুন্দর বাটারফ্লাই ডিজাইন। ওয়াও, এটা কিন্তু আমাদের খুবই সুপার হিট একটা কালেকশন। 80 বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি 48। খুব সুন্দর এরকম দোপাট্টা পাচ্ছি, যা ওভারঅল কালারফুল হচ্ছে ফ্লোরাল করা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বাটারফ্লাই ওয়ার্ক করা। ওয়াও, সো 5 হাত আমরা পাচ্ছি আর এটার সাথে সালোয়ারটা হচ্ছে পিওর কটন, সালোয়ারটা হচ্ছে পিওর কটন। মাত্র মাত্র 999 টাকায় পাচ্ছি। যা যা নিবেন আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিব, ঠিক আছে? আচ্ছা, this is another one. এটা খুবই সুন্দর একটা ক্রিমি কালার। লামিয়া হ্যালো ডিয়ার, কেমন আছো? অল ওভার কিন্তু ফ্লোরাল করা আছে, একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, খুব সুন্দর চওড়া প্যানেলে একটা ডিজাইন করা। সো এটা আমরা ফ্রন্ট সেকশনে পাচ্ছি and this is the back portion of the dress. And এত সফট একটা ফেব্রিক, এত সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ফুল স্লিভটা, যেখানে আমরা এত সুন্দর কালারফুল ডিজাইন পাচ্ছি। সো 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48, কামিজের বডি 80, লেন্থ 48। এরকম সুন্দর একটা দোপাট্টা, যেটা অল ওভার খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে, ফ্লোরাল ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে আবারও বলছি যে মানে আমার কাছে মনে হয় যে রেগুলার ওয়্যারের জন্য এই ড্রেসগুলা একদম পারফেক্ট। হ্যাঁ, আর রেগুলার ওয়্যারের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। সাথে হচ্ছে সালোয়ার পিওর কটন, 1000 টাকায় থাকছে, মানে 999 টাকা থাকছে অফার প্রাইসে। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। অনলি হচ্ছে 999 টাকা অফার প্রাইসে থাকতেছে। সো অ্যানাদার একটা পার্পল কালার দেখাচ্ছি, this one beautiful, overall একদমই প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা এরকম সুন্দর ডিজাইন পাচ্ছি। কালার কন্ট্রাস্ট থাকছে নিচে লোয়ার পোর্শনটাতে। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশন আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা। দেখেন সেম প্যাটার্নের ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভ, যেটা হচ্ছে দুইটা কালার কন্ট্রাস্টে কিন্তু করা আছে। এগুলো আপনি চাইলে যারা হচ্ছে অফিস করেন ওই আপুরা কিন্তু রেগুলার একদম কমফোর্টেবল ড্রেস হিসেবে এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং হচ্ছে এটা আনস্টিচ হয় কিন্তু যারা মনে করেন প্লাস সাইজে আপুরা আছেন তাদের জন্য পারফেক্ট। দেখেন দুইটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। ম্যাটেরিয়াল পিওর কটন, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র প্রাইস থাকছে 999 টাকা। ওকে, সো 999 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। 999 টাকা, ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যানাদার একটা লেমন গ্রিন কালারের মধ্যে থাকতেছে। সো এটা আমাদের সুপার হিট একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। প্রাইস আমাদের খুবই রিজনেবলে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে একদম সিম্পল পাতার মতো একটা ডিজাইন থাকতেছে, খুবই সুদিং একটা কালার। 80 বডি কামিজের লেন্থ 48, সাথে আমরা এরকম সুদিং একটা দোপাট্টা পাচ্ছি যেটা খুব সুন্দর সফট ভাইবে হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে এবং এটা কিন্তু পাঁচ হাতে পাচ্ছি। সালোয়ার হচ্ছে পিওর কটন, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে পিওর কটনে, মাত্র 999 টাকা অফার প্রাইস। ওকে, সো যাদের ভালো লাগবে আমরা একটা, এই কালারটা অনেক সুন্দর এবং এগুলা কিন্তু আবারও বলছি এক ফোঁটা কষও যাবে না, একটু কাছ থেকে দেখেন। এইটা আমার কাছে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ক্রিমি স্কাই কালার, যেটাকে আমরা এক্স্যাক্টলি পাউডার ব্লু কালার বলি, সেই সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইনটাও খুবই I soothing and খুবই হচ্ছে সফট মোল্ডে লাগতেছে, আমার কাছে বেশি ভালো লাগছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা অ্যান্ড this one এটা আমাদের স্লিভের সেকশন। হ্যাঁ আপু, কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। ওকে, 80 বডি লেন্থ হচ্ছে 48। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা ওভারঅল খুব সুন্দর করে হচ্ছে সফট ভাইবে ফ্লোরাল ডিজাইন করা আছে, পাঁচ হাতে আমরা ওড়নাগুলো পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, মাত্র 999 টাকা অফার প্রাইস। এগুলা এক প্রকার না, আসলে লস প্রাইসে দেয়া। হ্যাঁ উপরে এটা প্রাইস হচ্ছে 999 টাকা, অনলি 999 টাকা। এটা হচ্ছে একটু মানে যা একটু ব্রাইট কালার পছন্দ করেন, হ্যাঁ তাদের জন্য খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে আমরা পাচ্ছি। এন্ড দেখেন কত সুন্দর কালারফুল করা আপ টু বটম ফুল ড্রেসটাতে। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে দেখেন স্লিভের সেকশনগুলো, 80 বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48। এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, ওভারঅল কিন্তু খুব সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল ওয়ার্ক করে এবং পাঁচ হাত প্রত্যেকটা ওড়না, হ্যাঁ কোনোটা কিন্তু শর্ট না। সো সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র 999 টাকা প্রাইস আমরা দিচ্ছি এগুলোতে। সো যাদের ভালো লাগবে লেট না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। অনলি 999 টাকা, সুপার হিট কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার থাকছে। আপু পার্সেলটা thank you so much পেয়েছি, thank you so much. এটা হচ্ছে একটু ডার্ক অ্যাশের মধ্যে, হ্যাঁ এরকম সুন্দর সফট ভাইবে। এগুলো হচ্ছে আমাদের মা বা আমাদের সিনিয়র, বিশেষ করে আমাদের সিনিয়র যারা আছেন তাদের জন্য হচ্ছে এই কালারটা পারফেক্ট। বাট যারা একটু সফট টোন কালার পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন। ওড়না বলেন আপু, ওড়না থেকে শুরু করে আপনার কামিজের ফেব্রিক, তারপর হচ্ছে সালোয়ারের fabric too much better, too much. দেখেন এত সুন্দর সফট ভাইবের, আসলে দেখলেই শান্তি লাগে। হ্যাঁ, সো প্রাইস থাকছে ৯৯৯ টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে রাহিল ফ্যাশনে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইস। এগুলো সবই আনস্টিচ কালেকশন থাকতেছে এবং রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট। চাইলে কাউকে আপনি হচ্ছে গিফটও দিতে পারবেন। হ্যাঁ, এরকম রিজনেবল প্রাইসে আপনি চাইলে হচ্ছে কাউকে গিফটও দিতে পারবেন। এটা মিষ্টি কালারের মধ্যে একটু কালারফুল, যেখানে জিগজ্যাগ করে খুব সুন্দরভাবে হচ্ছে কলকা উইথ ফ্লোরাল ডিজাইন করা। সো এটা আমাদের ফ্রন্ট সেকশন থাকছে। এগুলো সব সুইচ কটনে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি কটন, একদম সফট বাটারি একটা ফিল দিবে। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে। আপনি ইনবক্স করেছি, ওকে, যারা যা নিবেন ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, দেখেন তো কি সুন্দরভাবে সফট ভাইবে হচ্ছে কালার কন্ট্রাস্টে ফ্লোরাল ডিজাইন করা আছেন, কতটা ইউনিক লাগতেছে দেখেন তো। মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে থাকতেছে। সো যাদের ভালো লাগবে আমরা একটু কষ্ট করে হচ্ছে ঝটপট করে অর্ডারটা। পার্পলটা বেশি সুন্দর আপু, মানে সব কালারই আসলে এত বেশি সুন্দর, আমার কাছে মনে হচ্ছে কোনটা রেখে আমি কোনটা নিব, এরকম একটা অবস্থা। এটা হচ্ছে ব্লু অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে অ্যান্ড ফেব্রিকটা থাকছে পিওর সুইচ কটন ওভারঅল, কিন্তু আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, নিচের প্যাচেসের ডিজাইনটা দেখেন অ্যান্ড ফেব্রিক জাস্ট মাখনের মতো সফট। ওকে, সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের ডিজাইনটা আবার একটু খুব সুন্দর ডিফারেন্ট প্যাটার্নে ক্রিয়েট করা আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, 80 বডি থাকছে কামিজের, লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48, আর সাথে হচ্ছে এরকম সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি যেটা অল ওভার ফ্লোরাল ডিজাইন করা আছে, এরকম সুন্দর কলকা ডিজাইন উইথ ফ্লোরাল করা অ্যান্ড খুবই সফট ভাইবের মধ্যে কিন্তু থাকতেছে। সো এটা হচ্ছে সালোয়ার পিওর কটন, মাত্র ৯৯৯ টাকার অফার প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সো যার যা নিবেন মিস করবেন না, এটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন অফ হোয়াইট একটা ক্রিমি কালারের মধ্যে এত সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন, ওয়াও, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে দেখেন। তো আপনার কিন্তু হচ্ছে অনেক দাম দিয়ে কিন্তু অরিজিনালটা হচ্ছে আমার মনে হয় না দরকার, কারণ ফুল ভাইবটাই আপনি এটাতে পেয়ে যাচ্ছেন ইন্সপায়ার্ডে, খুবই সুন্দর। অ্যান্ড দেখেন জাস্ট ডিজাইন, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল বডি হচ্ছে 80 অ্যান্ড কামিজের লেন্থ পাচ্ছেন হচ্ছে 48। এটা আমাদের দোপাট্টা, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে ফ্লোরাল করা আছে এবং একদম সফট বাটারি একটা ভাইবে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 999। সালোয়ারটা থাকছে পিওর কটন, ওকে? প্রাইস হচ্ছে 999 টাকা। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। This one, এটা থাকছে সফট হোয়াইট অ্যান্ড হচ্ছে ব্লুইশ কন্ট্রাস্টে অল ওভার একদম খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে, যেটা digital print, front side back side আমরা দুটি সেকশনই পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। 80 বডি, আবারও বলছি কামিজের লেন্থ থাকছে 48। আর এরকম সুন্দর একটা দোপাট্টা জিগজ্যাগ করা আছে, সেই সাথে ফ্লোরাল, কতটা সফট জাস্ট একটু দেখেন যে এত সফট একটা ফেব্রিক, ওয়াও। মাত্র 999 টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম সুইচ কটনের এই ড্রেসগুলা, অনলি 999 টাকা। এটা একটু হচ্ছে একটু গোল্ডেন কালার না, ক্রিমি গোল্ডেন কালারের মধ্যে, এটা ক্রিমি গোল্ডেন, এখানে সেলফ প্রিন্ট পাচ্ছি, ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, আর সেই সাথে হচ্ছে সুইচ কটনের ফেব্রিক তো থাকছেই। মানে জাস্ট ডিজাইনটা দেখেন এত সুন্দর। শুধুমাত্র not only three piece, আপনি চাইলে কুর্তি বানাতে পারবেন, আপনি চাইলে সুন্নতি পোশাক বানাতে পারবেন, অ্যাজ your wish. হ্যাঁ, সো এগুলো একদমই কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার ফেড বা ড্যামেজ হওয়ার কোনো ভয় নেই। খুব সুন্দর সফট কটন দোপাট্টা পাচ্ছেন সেম ফেব্রিকেই। তো বডি থাকছে 80, লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর একটা সালোয়ার, মাত্র 999 টাকা অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। 999 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্কের মধ্যে দেখেন সেম ফেব্রিক থাকছে, জাস্ট হচ্ছে ফেব্রিকের প্রিন্ট কালার অ্যান্ড ডিজাইনটা ডিফারেন্ট পাচ্ছেন। সো যারা একটু ফ্লোরাল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা চুজ করতে পারেন। এই যে দেখেন একদম পিওর আপনার সুইচ কটনের মধ্যে থাকতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কামিজে বডি 80, লেন্থ 48। এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি যেটা অল ওভার খুব সফট ভাইবে এবং হচ্ছে এত সুন্দর একটা প্রিন্ট এটা করা আছে ফ্লোরাল ডিজাইনে। আচ্ছা, মাত্র 999 টাকা অফার প্রাইস, 999 টাকা অফার প্রাইস। তো আমাদের যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে ড্রেসগুলো, টোটাল কয়টা কালার আপু, এটা এক একটা এক এক ডিজাইন। এটা আমাদের ভাইরাল ড্রেস, সেই ভাইরাল, দেখেন জাস্ট দেখলেই আপুরা চিনতে পারবেন আমাদের ভাইরাল ড্রেস, এটা আমি নিয়েছিলাম। হ্যাঁ, আমার মানে ফার্স্ট লাইভ RahilFashion এর ফার্স্ট লাইভের, বাট আলহামদুলিল্লাহ এই ড্রেসটার এত রেসপন্স, এখন পর্যন্ত রেসপন্স কিন্তু খুবই ভালো, আলহামদুলিল্লাহ বলবো। তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি, এরকম সুন্দর দেখেন মিল্কি হোয়াইট অ্যান্ড ব্লুইশ কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে।
আচ্ছা, 80 বডি, কামিজের লেন্থ 48। সো মাত্র 999 টাকায় ফুল এই কটন থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করছি খুবই রিজনেবল প্রাইসে। This is another one. এটাও হচ্ছে অ্যাশের সাথে আমরা ব্রাউন কালার কন্ট্রাস্ট পাচ্ছি, স্ট্রাইপের মধ্যে বড় বড় ফ্লোরাল ডিজাইন করা। এটা একদম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাচ্ছেন, শেডস করা আছে, দেখেন যে কালার শেডস আপনারা পাচ্ছেন। হ্যাঁ, ফুল ড্রেসটাতে উইথ স্লিভসে কালার শেডস থাকছে, কামিজের বডি থাকছে 80, লেন্থ থাকছে 48। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন করা, অল ওভার হচ্ছে স্ট্রাইপের মধ্যে করা আছে এবং এটা সম্পূর্ণ 5 হাতে আমরা পাচ্ছি। ওকে, মাত্র মাত্র 999 টাকা অফার প্রাইস। সো আমার মনে হয় না এর থেকে হচ্ছে আপনাদের আর অফার লাগে। হ্যাঁ, 999 টাকা অনলি। আচ্ছা, এটা হচ্ছে একটু লেমনিশ ইয়েলোর মধ্যে থাকছে, স্ট্রাইপের মধ্যে আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। তো ফেব্রিক কিন্তু সেম থাকছে, প্রিমিয়াম সুইচ কটন। অ্যান্ড সবগুলো ড্রেস জাস্ট মাথা নষ্ট করার মতো। আসলে সবগুলো ড্রেস, এটা হচ্ছে স্লিভের সেকশন, মাথা নষ্ট করার মতো। যাদের ভালো লাগবে আমরা প্লিজ একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করব। সো এটা হচ্ছে দোপাট্টা আবার ডিফারেন্ট, যেটা পলকা ডটের মধ্যে থাকতেছে, এরকম সুন্দর কাজ, ওয়াও মাশাআল্লাহ। তো এগুলো ওনা হচ্ছে 5 হাতে আমরা পাচ্ছি। এটা হচ্ছে সফট একটা কালার। হ্যাঁ, প্রাইস হচ্ছে 999 টাকা অফার প্রাইস আমরা দিচ্ছি। যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেবো। This is the last one. Sorry sorry sorry, আপনি ওইখান থেকে আনছেন, আমি খেয়াল করিনি। এই যে সেই ইয়েলো ভাইরাল ড্রেস দেখেন, এটা আমাদের একদমই আপডেট একটা ভাইরাল কালেকশন থাকতেছে। অল ওভার কিন্তু থাকছে একদমই প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে এত সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন। দেখেন এটা কালারফুল হলেও কিন্তু এটা ডিজাইনটা খুবই সফট প্যাটার্নে। হ্যাঁ, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। অ্যান্ড এই সুন্দর আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা সম্পূর্ণ 5 হাতে এবং অল ওভার কিন্তু এখানে ফ্লোরাল করা আছে। তো সালোয়ার হচ্ছে পিওর কটন, মাত্র 999 টাকা অফার প্রাইস আপনাদেরকে দেওয়া হচ্ছে। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে প্লিজ টেক এ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে, এটা আমাদের অ্যানাদার ভাইরাল একটা ড্রেস, এটা সবাই জানে, এটা হচ্ছে পরিচিত সুপার হিট একটা ড্রেস। সো এটাও কিন্তু থাকছে সেম, সব সেম ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, সুইচ কটনের মধ্যে আপনারা জাস্ট হচ্ছে ফেব্রিকের টেক্সচার থেকে শুরু করে সব সেম, শুধুমাত্র হচ্ছে প্রিন্ট অ্যান্ড কালারটা আপনারা হচ্ছে ডিফারেন্ট পাচ্ছেন। অ্যান্ড বডি মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু সেম থাকতেছে। ওকে, সো প্রাইস হচ্ছে 999 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব চট জলদি করে। 999 টাকার সুইচ কটনের এই ড্রেসগুলা।
সুইচ কটনের এই ড্রেসগুলো আপু পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর একটা সফট টোনের, দেখেন এখানে সেলফ প্রিন্ট করা আছে ফ্লোরাল। এটাও আমাদের কিন্তু ভাইরাল একটা ড্রেস এবং আলহামদুলিল্লাহ এটাকে আমরা মেক করছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল হয়েছে, অনেক। তো আমরা কিন্তু হিট হিট কালেকশন রাখছি, সেই সাথে নতুন কালেকশন। ওকে, সো জাস্ট দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুবই সফট একটা ভাইবে করা অল ওভার, অ্যান্ড ডিজাইনটাও খুব ইউনিক একটা সিনারি অ্যান্ড ফ্লোরাল করা আছে। মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইস থাকছে। আমার পরা ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৯৯৯ টাকা, যেটা আমি পরে আছি। ওকে, সো এটা আমাদের সুপার হিট কালেকশন, যাদের পছন্দ হয়ে যাবে নিবেন অ্যান্ড অর্ডার করে ফেলবেন RahilFashion-এ। আজকের মতো এখানে শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।